Hello, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে, ধরেন আপনাদের একটা সাইকেল আছে, সাইকেলে আপনারা সার্ভিস করতে চাচ্ছেন, আর সাইকেলের সার্ভিস আশেপাশে খুঁজে পাইতেছেন না কোনো দোকান ভালো, নিজেরা কীভাবে সাইকেলের সার্ভিস করবেন সে বিষয়ে একটু বেসিক ধারণা দিয়ে দিব। চাইলে আপনারা নিজেরাই করতে পারবেন সাইকেলের সার্ভিস। আর সাইকেলের সার্ভিস করা খুব একটা কঠিন কোনো কাজ না। আপনাদের যে জিনিসটা ম্যানেজ করতে হবে, একটা গ্রিজের কোটা ম্যানেজ করতে হবে, বাকি আর কিছু লাগবে না। যাই হোক, সর্বপ্রথম সাইকেলটা সুন্দর মতো ধুবেন, ভালো করে ধুবেন। সাইকেলটা চিপা চুপা যা যা আছে সব ময়লা পরিষ্কার করবেন। সাইকেলের সার্ভিসের প্রধান কাজ হচ্ছে এটা, সাইকেলের চিপা চুপা যা যা আছে সব ময়লা পরিষ্কার করবেন। পরিষ্কার করার পর আপনাদের যেটা করণীয় সেটা হচ্ছে সাইকেলের চেন। সাইকেলের চেনে কিন্তু সবথেকে বেশি ময়লা থাকে। আপনারা কেরোসিন নেবেন আর একটা টুথব্রাশ নেবেন, দাঁত মাজার যে টুথব্রাশ, কেরোসিন দিয়ে টুথব্রাশ দিয়ে এই চেনটা ভালো করে পরিষ্কার করবেন, যাতে চেনের মধ্যে আর কোনো ময়লা না থাকে। একটা কাপড় নেবেন, কাপড় দিয়ে একটু পরপর পরিষ্কার করবেন, তারপর আবার চেনটা ডইলা ডইলা পরিষ্কার করবেন টুথব্রাশ দিয়ে। যখন হয়ে যাবে পরিষ্কার করা, তখন হচ্ছে সাবান বা হুইল পাউডার দিয়ে গুলাইয়া সেটা দিয়ে লাস্ট ফিনিশিং দিবেন। যখন দেখবেন একবারে নতুনের মতো চকচক করতেছে চেনটা, তখন বুঝবেন আপনার চেনের কাজ শেষ, আপনার চেনে কোনো কাজ করতে হবে না। এরপর আপনার ক্যাসেট বা ফ্রি হুইল থাকলে ফ্রি হুইল, তারপর সামনে ক্র্যাঙ্ক সেট, এগুলো সবগুলা ভালো মতো পরিষ্কার করবেন। এগুলোতে যে ময়লাগুলো লাইগা থাকবে এগুলো এত সহজে উঠতে চাবে না। একটু কেরোসিন দিয়া তুলতে পারেন, অথবা একটু হুইল পাউডার বেশি পরিমাণ দিয়া, মানে পানি গুলাইয়া তারপর ওই পানিটা দিয়া ভালো করে টুথব্রাশ দিয়ে ডইলা ডইলা তুলতে পারেন। তারপর দেখবেন আপনার সাইকেলের মানে আগে যে চালাইতেন তার থেকে সাইকেল চালানোর ফিলিংসটা অনেক অনেক বেশি পরিবর্তন হয়ে গেছে। এরপর আপনাদের যে জিনিসগুলো দেখবেন সেটা হচ্ছে সাইকেলের কোথাও কোনো সমস্যা আছে নাকি। কিভাবে বুঝবেন? ধরেন আপনার এই ক্র্যাঙ্ক সেট, ক্র্যাঙ্ক সেটটা এইভাবে করে একটু চাপাচাপি করবেন, দেখবেন এটা হচ্ছে এরকম নড়ে চড়ে নাকি। যদি দেখেন এরকম নড়ে চড়ে, তাইলে বুঝবেন আপনার ক্র্যাঙ্ক সেটে হয়তো বা কোনো একটা সমস্যা আছে, নয়তো বা আপনার বটম ব্র্যাকেট সমস্যা আছে, যার কারণে হচ্ছে এটা গসতেছে। এরপর যে জিনিসটা দেখবেন সেটা হচ্ছে আপনার সাইকেলের টায়ারের হাওয়া টাওয়া এগুলো কী অবস্থা না অবস্থা, এগুলো নিজেরাই বুঝতে পারবেন কোনো সমস্যা থাকলে। তারপর দেখবেন হচ্ছে সাইকেলের সামনের সাসপেনশন গজে নাকি, সাইকেলের সামনের সাসপেনশন এই জায়গাটায় দেখবেন ব্রেক ধরলে চাপে নাকি বা চাইপা যায় নাকি, এইখান থেকে বুঝতে পারবেন হচ্ছে আপনার সাইকেলের সামনের সাসপেনশনে কোনো সমস্যা আছে নাকি। এটা হচ্ছে আপনারা যদি কেউ চান সাইকেলের সাসপেনশনটা, এইখানে দুটো বল্টু আছে, দশ নাম্বার, দশ নাম্বার দিয়ে খুলবে, ওই দুটো বল্টু খুলবেন, এই পার্টটা বের হয়ে আসবে। তারপর এই পার্টটারে আপনারা চাইলে গ্রিজ করতে পারেন, এটাও সাইকেল সার্ভিসিংয়ের মধ্যে পড়ে। এরপর যে জিনিসটা সেটা হচ্ছে সাইকেলের ব্রেক টিউনিং। সাইকেলের ব্রেক টিউনিং করবেন কেমনে? সাইকেলের ব্রেক টিউনিং করা খুবই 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 ইজি। আপনাদের সাইকেলের যে কোনো সাইকেল হোক, এই সাইকেল হইতে হবে এমন কোনো রুলস নেই, যে কোনো সাইকেল হোক, সাইকেলের ব্রেকে দেখবেন এখানে দুটো বল্টু আছে, পাঁচ নাম্বার দিয়ে খুলে, এই একটা এই একটা, এই দুটো লুজ দিবেন। লুজ দিয়ে আপনার সাইকেলের চাকাটার একটু ঘুরান দিবেন। ঘুরান দিয়ে আপনার যদি ধরেন সামনেরটা হয় সেক্ষেত্রে সামনের ব্রেকটারে চাপ দিয়ে ধরবেন, চাকা ঘোরান দেওয়ার পর ধুপ করে চাপ দিয়ে ধরবেন, জোরে করে চাপ দিয়ে ধরার পর এই দুইটা বল্টু টাইট করে দিবেন, হালকা টাইট দিবেন যাতে এটা না নড়াচড়া না করে। তারপর চাকাটা ঘুরে দেখবেন ডিস্কটাতে কোথাও বাজতেছে কি না। যদি না বাজে তাহলে বুঝবেন আপনার ব্রেক ঠিক আছে। তারপরে এই দুটারে পর্যাপ্ত টাইট দিয়ে দিবেন। সামনের ক্ষেত্রে পেছনের ক্ষেত্রে সেম এই প্রসেসটাই অ্যাপ্লাই করবেন। সর্বশেষ আপনার সাইকেলের হেডসেটে কোনো সমস্যা আছে নাকি, হেডসেটটা এভাবে একটু নড়াচড়া দেখবেন এটা সুন্দর মতো মুভ করতেছে নাকি। যদি মুভ না করে তাহলে হচ্ছে এখানে দুইটা বল্টু আছে আর উপরে একটা বল্টু আছে, এই তিনটা বল্টু খুলবেন, খুললে দেখবেন আপনার হেডসেটটা খুলে গেছে। তারপর হচ্ছে ভিতরে যে অংশটা আছে ওটা কেরোসিন দিয়ে চাইলে পরিষ্কার করতে পারেন, কেরোসিন দিয়ে পরিষ্কার করে একটু গ্রিস দিয়ে দিবেন, আপনার হেডসেট গ্রিস করা কমপ্লিট। আর আশা করি হেডসেট থেকে কোনো সমস্যা আসবে না। সর্বশেষ যেটা আপনাদের সমস্যা হইতে পারে সেটা হচ্ছে সাইকেলের গিয়ার টিউনিং। এটা একটু কঠিন কাজ বাকিগুলোর তুলনায়। গিয়ার টিউনিং করাও খুব কঠিন কোনো কাজ না। গিয়ার টিউনিংয়ের আমার অনেকগুলো ভিডিও আছে, একটু কষ্ট করে সার্চ দিবেন গিয়ার টিউনিং দিয়ে, আপনারা গিয়ার টিউনিংয়ের প্রসেসগুলো দেখতে পারবেন। তাও একটু আপনাদের বেসিক ধারণা দিয়ে দিচ্ছি। সর্বপ্রথম হচ্ছে আপনার রিয়ার ডিরেলার আর ফ্রন্ট ডিরেলার এই দুটার অ্যাডজাস্ট করবেন। কিভাবে অ্যাডজাস্ট করবেন? এখানে হচ্ছে আপনি দুইটা বল্টু আছে, বল্টু বলতে এখানে দুইটা স্ক্রু আছে, একটা হচ্ছে এইচ এল, এখানেও এইচ এল। এইচ এল দিয়ে হচ্ছে এটার পজিশনটাকে মিলাবেন, ধরেন আপনার লাস্ট কাটা আর এখানের ফার্স্ট কাটা দুইটা মিলাবেন, আর এইখানেরও ফার্স্ট কাটা আর এখানে লাস্ট কাটা এই দুইটা মিলাবেন। এই দুটা স্ক্রুর মাধ্যমে এই জিনিসটা মিলাবেন। মিলানোর পর যে কাজটা করতে হবে, এগুলো টাইট করে দিবেন, আপনার এই কেবলগুলো টাইট করে দিবেন, পর্যাপ্ত টাইট করে দিবেন। তারপর হচ্ছে আপনি এক এক করে চেক করবেন আপনার সুন্দর মতো কাজ করতেছে কি না। আর যদি না করে সেই ক্ষেত্রে আপনাদের শিফটারের, প্রতিটা সাইকেলের শিফটারের এইখানে দেখবেন দুইটা বল্টু আছে অ্যাডজাস্টার, এই অ্যাডজাস্টার দিয়ে এটা অ্যাডজাস্ট করে ফেললেই আপনার মোটামুটি কাজ কমপ্লিট। একটা কাজ আপনারা কেউ চাইলেও বাসায় করতে পারবেন না যদি পর্যাপ্ত যন্ত্রপাতি না থাকে, সেটা হচ্ছে সাইকেলের এই যে বলগুলো থাকে, হাবের মধ্যে যে বলগুলো থাকে, এই বলগুলো অ্যাডজাস্ট করতে বা এই বলগুলো পরিবর্তন করতে। এই বল পরিবর্তন করার জন্য আপনাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে বল লাগবে, গ্রিজ লাগবে, আর এটা খোলার যন্ত্রপাতি লাগবে। এই একটা কাজ বাদ দেয় বাকি সবগুলো কাজ যে কেউ চাইলেই বাসায় নিজের মতো করে করতে পারেন। আর এই ভিডিওটা যারা দেখছেন তারা আশা করি একটু হলেও উপকৃত হয়েছেন। মূল হচ্ছে আপনার সাইকেল পরিষ্কার রাখবেন, ময়লা টয়লা লাগতে না দিবেন, মানে চেন, ক্যাসেট, ফ্রি হুইল যাই হোক এগুলোতে ময়লা থাকতে পারবে না, ক্র্যাঙ্ক সেটে ময়লা থাকতে পারবে না। আর সাইকেলটা একটু তেল তেলা রাখার চেষ্টা করবেন। আর মনের ভুলেও কেউ ডিক্সে তেল দিয়া সাইকেল তেল তেলা করতে যায় না। আমার পরিচিত অনেকগুলো মানুষ আছে যারা হচ্ছে ডিক্সে তেল দিয়া সাইকেলের মানে রোলিং বাড়াইতে গেছিলো, এরপর আর তার সাইকেলের ব্রেকটা কোনোদিন কাজ করে নাই, পুরো ব্রেকটাই চেঞ্জ করতে হয়েছে তার কারণে। যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করতেছি। যাদের কাছে ভিডিওটা একটু উপকৃত মনে হয়েছে তারা ভিডিওটা শেয়ার করতে পারেন, ফেসবুকে চাইলে ফেসবুকে শেয়ার করতে পারেন, ইউটিউবের মাধ্যমে শেয়ার করতে চাইলে ইউটিউবের মাধ্যমে শেয়ার করতে পারেন, চাইলে কেউ ভিডিওটা ডাউনলোড করে টিকটকেও শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।